বিসমিল্লাহির রহমানির রহিম। ভর্তি চলছে, ভর্তি চলছে।
ভর্তি চলছে,
Genius School and কলেজের স্কুল শাখায় প্লে থেকে নবম শ্রেণী পর্যন্ত সীমিত আসনে ভর্তি চলছে। এখানে ভর্তি পরীক্ষা ব্যতীত কোনো শিক্ষার্থীকে ভর্তি করা হয় না। তাই আপনার সন্তানকে গুণগত ও মানসম্পন্ন শিক্ষা দিতে আজই ফর্ম সংগ্রহ করুন।
আধুনিক ও নৈতিক শিক্ষার সমন্বয়, সমৃদ্ধ বাংলাদেশ গড়ার প্রত্যয়, এ স্লোগানকে সামনে রেখে চান্দিনা খানবাড়িতে প্রতিষ্ঠিত হয়েছে Genius School and College.
এখানে রয়েছে উচ্চশিক্ষিত অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী, যারা আন্তরিকতার সাথে পাঠদান করেন এবং ক্লাসের পড়া ক্লাসে মুখস্থ করিয়ে থাকেন। ফলে জিনিয়াসের কোনো শিক্ষার্থীকে প্রাইভেট পড়তে হয় না।
রয়েছে পরিপাটি campus, multimedia classroom, academic calendar, computer lab, science lab, language club, library, 3D projector, CC camera, ছাত্রাবাস, টয়জোন, ডে কেয়ার, পরিবহন, শিক্ষা সফর, সাংস্কৃতিক ও বিতর্ক প্রতিযোগিতা, খেলাধুলা সহ চিত্ত বিনোদনের ব্যবস্থা।
বৃত্তিপ্রাপ্ত ও মুক্তিযোদ্ধার সন্তানদের জন্য রয়েছে বিনা বেতনে অধ্যয়নের সুবর্ণ সুযোগ। গরিব ও সহোদরদের জন্য রয়েছে বিশেষ সুযোগ। আপনি কি আপনার সন্তানকে ঢাকা বা শহরের উন্নত কোনো স্কুলে ভর্তি করানোর কথা ভাবছেন? এখন আপনার পাশেই চান্দিনায় প্রতিষ্ঠিত হয়েছে আন্তর্জাতিক মানের প্রতিষ্ঠান Genius School and College.
সম্মানিত অভিভাবক, দুটি বিষয়ে কারোর সাথে আপোষের সুযোগ নেই। এক, শিক্ষা। দুই, চিকিৎসা। গুণগত ও মানসম্মত শিক্ষার জন্য চাই উন্নত শিক্ষা প্রতিষ্ঠান।
Genius School and College গুণে ও মানে এক ধাপ এগিয়ে থাকা একটি আধুনিক শিক্ষা প্রতিষ্ঠান। আপনার সন্তানকে অন্য কোথাও ভর্তি করানোর আগে অন্তত একবার আপনার আদরের সোনামণিকে সাথে নিয়ে Genius School and College ক্যাম্পাসে আসুন। আমাদের সিলেবাস, কারিকুলাম ও সার্বিক পরিবেশ দেখুন, তারপর সিদ্ধান্ত নিন।
আপনার সন্তানকে একবিংশ শতাব্দীর চ্যালেঞ্জ মোকাবেলায় সুযোগ্য নাগরিক হিসেবে গড়ে তুলতে Genius School and কলেজের সম্মানিত পরিচালক ও শিক্ষকগণ নিরলস প্রচেষ্টা চালিয়ে যাবে ইনশাল্লাহ।
আমাদের নতুন প্রজন্মকে আধুনিক প্রযুক্তির মাধ্যমে ও ডিজিটাল শিক্ষায় শিক্ষিত করতে আমরা অঙ্গীকারবদ্ধ।
যোগাযোগের ঠিকানা Genius School and College, Khanbari, Chandina, Comilla. Mobile number 01875338533।
Form বিতরণ চলছে। আধুনিক ও নৈতিক শিক্ষার সমন্বয়, সমৃদ্ধ বাংলাদেশ গড়ার প্রত্যয়। Confidence to build developed Bangladesh combined with modern and moral education.
এই শুনছো?
কি হয়েছে বলো তো?
আমাদের বাবু যে বড় হয়েছে, তোমার কি সে খেয়াল আছে?
হ্যাঁ।
আমাদের সোহানকে স্কুলে ভর্তি করাতে হবে না?
করবা, কিন্তু দেখো কোনটাতে টাকা পয়সা কম লাগে সেটাই তো করো নাকি?
কি বললা? সারা জীবন শুধু টাকা চিন্তাই করলা, শিক্ষার আর মর্যাদা বুঝলা না তুমি।
কি বলতে চাও তুমি? তার মানে?
আর তোমার মানে মানে শুনবো না।
তো কোথায় করতে চাচ্ছ তুমি?
আমার বাবুকে আমি Genius School and College এ ভর্তি করাবো, জিনিয়াস ও মেধাবী করে গড়ে তুলব।
ও তাই? তাহলে চলো চলো এক্ষুনি Genius School and College এ যাই।
আহ, Genius School and College কি সুন্দর, নিজ চোখে না দেখলে বিশ্বাস করার মতো না।
ভাই ও বোনেরা, আমরা এসেছি Genius School and College এ। আপনারাও আসুন, নিজে এসে পর্যবেক্ষণ করুন। সাবধানে রাস্তা পারাপার হন। মনে রাখবেন, সময়ের চেয়ে জীবনের মূল্য অনেক বেশি। জনস্বার্থে Genius School and College.
যদি লক্ষ্য থাকে অটুট, বিশ্বাস হৃদয়ে,
হবেই হবেই দেখা,
দেখা হবে বিজয়ে।
যদি লক্ষ্য থাকে অটুট, বিশ্বাস হৃদয়ে, হবে হবে দেখা, দেখা হবে বিজয়ে।